সূরা কাফের চল্লিশ মধ্যে বলেছেন, ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহ ওয়া আদবারাস সুজুদ। রাতের কিছু অংশ বাদ দিয়ে গোলাম তুমি তাসবিহ আদায় করো। রাতের কিছু অংশ বাদ দিয়ে ও গোলাম তুমি কিছু তাসবিহ আদায় করো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিছু অংশ বাদ দেওয়া বলতে এশার নামাজকে বুঝিয়েছেন। এছাড়া যত নামাজ আছে সমস্ত নামাজের উপর তাসবিহ আদায় করো। তুমি তোমার ঘরের মধ্যে আছো তাসবিহগুলো আদায় করো, তোমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে আছো তুমি তাসবিহগুলো আদায় করো, তুমি গাড়ির মধ্যে কোথাও যাচ্ছ ভ্রমণ করতেছো এই তাসবিহগুলো আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য আয়াতের মধ্যে বলেছেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তোমরা তোমার রবের নামে তাসবিহ আদায় করো নামাজের মধ্যে এবং নামাজের বাইরে। এখন আমরা নামাজের মধ্যে এসেছি, এখন শুধু রবের তাসবিহ আদায় করবো বিষয়টা এমন নয়। যখন মসজিদ থেকে যখন বাইরে চলে যাব তখন আমার রবের নামে তাসবিহ আদায় করার জন্য যিনি নির্দেশ দিয়েছেন তিনি কে? তিনি কে? আল্লাহ। নামাজের ভিতরে নামাজে যখন আসবো, নামাজ যখন পড়বো তখন রবের নামে তাসবিহ এবং বাইরেও তাসবিহ, প্রশংসা গুণগান হলো একমাত্র আমার আল্লাহ, তাছাড়া আর কারো তাসবিহ, কারো গুণগান, কারো প্রশংসা হবে না। সম্মানিত হাজরিন, এরপরে কি আমল করলে আপনার আমার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হজ এবং উমরার সওয়াব দান করবেন? সুনানে তিরমিজির পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান সাল্লাল গাদাতা ফিল জামাআতি, যারা ফজরের নামাজ, কিসের নামাজ? একটু কথা বলেন, কিসের নামাজ? যারা ফজরের নামাজ জামাতে আদায় করবে, সুম্মা ইয়াজকুরুল্লাহ, অতঃপর যারা নামাজ শেষে জিকির আজকার করবে, এই জিকির পাঁচ অর্থে ব্যবহার হয়, তাসবিহ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, হাদিস পড়া, মাসলুক দোয়া করা, অথবা কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করা, মাসআলা মাসাইল আলোচনা করা। এটা যদি কেউ করতে পারে, এটা যদি তোমরা করতে থাকবে, কিসের পরে? ফজর নামাজ পড়ার পরে যদি আমরা জিকির অবস্থায় যদি থাকি, আর এটা যদি আমরা করতে পারি, কতক্ষণ করবো? আল্লাহ রাসূল বলতেছেন, হাত্তা তাতলুআশ শামস, যতক্ষণ পর্যন্ত না সূর্য উঠে, সূর্য উদিত হয়। সুম্মা সাল্লা রাকাতাইন, যখন সূর্য উদিত হবে, সূর্য উদিত হওয়ার পনেরো থেকে আঠারো মিনিট পরে তুমি যদি রাকাতাইন দুই রাকাত।
নামাজ আদায় করো, কানাত লাহু কাআজরি হাজ্জাতুন ওয়া উমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফজরের নামাজ পড়ার পরে তুমি তোমার ওই নিজ জায়গার মধ্যে জিকির আজকার করো এবং সূর্য ওঠার পরে অপেক্ষা করার পরে তুমি দুই রাকাত ইশরাকের নামাজ পড়তে পারো। আল্লাহ রাসূল বলেছেন, একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব ওই ব্যক্তির আমলনামায় এই দুই রাকাত ইশরাকের নামাজ পড়ার কারণে দান করা হয়। সুবহানাল্লাহ বলেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার নিজ দেশ থেকে আমি হজ করতে যাব, উমরা করতে যাব, আমার হজ আল্লাহর কাছে কবুল হলো কি হলো না এটা আপনিও জানেন না, আমিও জানি না। কিন্তু ফজরের দুই রাকাত ফরজ নামাজের পরে যদি আমি জিকির আজকার করি, ইশরাকের সময় পর্যন্ত যদি আমি অপেক্ষা করি, আমার আল্লাহ রাসূল বলেছেন ওই কবুল হজ কবুল উমরার সওয়াব দান করবে, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু কি দুই রাকাত নামাজ পড়বো, নামাজ পড়ে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করবো, সূর্য ওঠার পনেরো মিনিট পর আমি দুই রাকাত নামাজ পড়লে আমার উমরার সওয়াব। কত সুন্দর সৃষ্টি, কত সুন্দর বিধান আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আজকে নামাজ পড়তে আসি, নামাজ শেষ না হওয়ার আগে মুনাজাত না দিতে মুসল্লি শেষ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের আজকে সূর্য উঠছিল ছয়টা বারো, এখন ছয়টা বারো থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত নামাজ পড়া যাবে না, সেটা ফজর নামাজ হোক বা ইশরাক নামাজ হোক। সূর্য উঠছিল তো ছয়টা বারো, ছয়টা বারো থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত সূর্যটা উদিত হয়। সাতাশ যখন বেড়ে যাবে ছয়টা, তখন আমি ইশরাকের নামাজ পড়তে পারবো বা ফজরের নামাজ বা যদি অন্য নামাজ, সূর্য যখন উঠবে তখন নামাজ নিষিদ্ধ, এই সময় নামাজ পড়া যাবে না। এরপর আল্লাহ রাসূল বলতেছেন, ক্বালা তাম্মা তাম্মা তাম্মা, আল্লাহ রাসূল তিনবার বলেছেন একটা পূর্ণ হজ, একটা পূর্ণ হজ, একটা পূর্ণ হজ। একটা জমিন থেকে মক্কা পর্যন্ত কোন মানুষ যদি যায়, একটা পূর্ণ হজ যেন ওই বান্দার আমলনামার মধ্যে দান করা হয়। এই দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে ওই পূর্ণ হজের সওয়াব আল্লাহ দান করবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য এই দুই রাকাত ইশরাক নামাজ আমরা যাদের অবশিষ্ট আমাদের মধ্যে সময় থাকবে, আমাদের মধ্যে ব্যস্ত থাকবে না, ফজরের নামাজের পরে আমরা দুই রাকাত ইশরাক নামাজ পড়া, সূর্য যখন উঠবে উদিত হওয়ার পরে সময় অপেক্ষা করার পরে আমরা করব। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম তারা বলেছেন, এখন যারা মা বোন যারা বাসা বাড়ির মধ্যে যারা নামাজ আদায় করে, এখন ওরা কেন নামাজটা পড়বে? আমাদের মা বোনরা যখন বাসা বাড়ির মধ্যে ঘরের মধ্যে যখন নামাজ আদায় করবে, যেই জায়গার মধ্যে নামাজ আদায় করবে ওই জায়গায় নামাজ পড়ে জিকির আজকার করে, সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করে, সূর্য উঠার পরে তখন সে ওই জায়গার মধ্যে যদি সে দুই রাকাত এশরাক নামাজ পড়ে, আমাদের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাকে হজ এবং উমরার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এখন আমরা পুরুষ এবং মহিলা, আমরা যারা মসজিদে এসে নামাজ আদায় করি, এখন আমার শরীর অসুস্থ, অসুস্থতার কারণে এমন অসুস্থ যে আমি মসজিদে আসতে পারতেছি না, এখন আমি বাসার মধ্যে নামাজ আদায় করতেছি, বাসার মধ্যে আমি নামাজ আদায় করতেছি, এশরাক নামাজ আমি মসজিদে পড়তাম। আল্লাহ রাসূল বলেছেন ওই অসুস্থ ব্যক্তি যখন বাসার মধ্যে নামাজ আদায় করবে, সে যদি তার ওই নিজ জায়গায় দুই রাকাত এশরাক নামাজ আদায় করে, এই সম পরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অসুস্থ ব্যক্তিরাও আমরা যদি চাই ঘরের মধ্যে বসেও আমরা এশরাকের নামাজ আদায় করতে পারবো। তবে এমন বেশি অসুস্থ না যে আমি মসজিদে আসতে সক্ষম, আমি মসজিদে আসতে সক্ষম হলে অবশ্যই মসজিদে এসে পড়বো। এরপরে কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামার মধ্যে হজ এবং উমরার সওয়াব দান করবেন। সুনানে আবু দাউদের পাঁচশত আটান্ন নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন, মান খারাজা ইলা তাসবিহিদ দুহা লা ইউনসিবুহু ইল্লা ইয়াহু ফাআজরুহু ফাআজরিল মু'তামির। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মানুষ যে ব্যক্তি সালাতুদ দুহা, সালাতুদ দুহা, এই সালাতুদ দুহা বলতে আল্লাহ রাসূল বলেছেন যে চাশতের নামাজ, সালাতুদ দুহার অপর আরেকটি নাম হলো চাশত, চাশতের নামাজ। যে ব্যক্তি চাশতের নামাজটা হলো যেটা দিনের চার ভাগের এক ভাগ যখন হয়ে যায়, দিনের চার ভাগের এক ভাগ যখন হয়ে যায়, তখন এই চাশতের নামাজ অর্থাৎ সালাতুদ দুহা নামাজ আদায় করতে হয়। তার মানে হলো আমাদের বাংলাদেশের সময় অনুযায়ী নয়টা সাড়ে নয়টার মধ্যে চাশতের নামাজ, সালাতুদ দুহা নামাজ শুরু হয়ে যায়, এই সময় পড়া যায় ঠিক দ্বিপহরের আগ পর্যন্ত, সূর্য যখন একদম ঠিক মাথা বরাবর এই সময়ের আগ পর্যন্ত সালাতুদ দুহা চাশতের নামাজ আদায় করা যায়। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি এই চাশতের নামাজ আদায় করবে ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমরা তো টাকার সংকীর্ণতার কারণে, টাকার অভাবে আমরা নবীর দেশে যাইতে পারি না, মক্কা মদিনা যাইতে পারি না, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন তোমরা যাইতে পারো না, সমস্যা নাই, তুমি তোমার নিজ জায়গায় নিজ অবস্থানে বসে তুমি এই আমলগুলো করো, সম পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদেরকে দান করবে। সম্মানিত হাজিরিন, এখন এই চাশতের নামাজ অর্থাৎ সালাতুদ দুহার এই নামাজটা কত রাকাত? এটা দুই থেকে চার রাকাত পড়া যায়, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে দুই রাকাত। আবার এক হাদিসের মধ্যে আসছে এই সালাতুদ দুহা নামাজটা বারো রাকাত পর্যন্ত পড়া যায়। সম্মানিত হাজির, তাহলে এরপরে সুনানে আবু দাউদের পাঁচশো আঠারো নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, এই হাদিসটি বর্ণনা করেছেন নবীজির একজন বিখ্যাত সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা মিন বাইতিহি মুতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম। যে ব্যক্তি ফজরের নামাজ আদায়ের জন্য, যে ব্যক্তি ফরজ নামাজ আদায়ের জন্য ঘর থেকে ওযু করে মসজিদের উদ্দেশ্যে রওনা করে, কি কথাগুলো বুঝেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার জন্য তার ঘর থেকে ওযু করে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি নামাজ পড়ার জন্য মসজিদে আসবে আর আসার আগে তার নিজ ঘরে ওযু করে মসজিদে আসবে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন একটি কবুল হজের সওয়াব দান করবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর, তাহলে মসজিদে এসে কি ওযু করা যাবে না? অবশ্যই মসজিদে এসে ওযু করা যাবে, উত্তর জায়েজ, একেবারে করা যাবে, সমস্যা নাই। কিন্তু আপনি আমি যদি অতিরিক্ত একটা আমল, আমল এক্সট্রা যদি একটা আমল, একটা কবুল সওয়াব, কবুল উমরা যদি আমরা একটা সওয়াব যদি পেতে চাই, যখন আপনি আমি মসজিদে নামাজ পড়ার জন্য আসবো, আবার নিজ ঘরে যদি আমি ওযুটা বানাইয়া মসজিদে আসি, তাহলে আমি একটা কবুল উমরার সওয়াব পাইলাম এক্সট্রা। আর নামাজ পড়লে এই সওয়াবটা আল্লাহ আমাকে দিবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হজ এবং উমরার সওয়াব দুনিয়ার মধ্যে থেকে, তার নিজ জায়গায় থেকে, নিজ ঘরে থেকে, নিজ ব্যবসায়িক প্রতিষ্ঠানে থেকে তাকে দান করবেন। মুজামি কাবির তাবারানির হাদিস সাত হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইয়ালামুহু কানা লাহু কাআজরি হাজ্জুন তাম্মাতিন হাজ্জা।
সিরিয়াল এখন সামনে যাবেন, সামনে যাবেন, সামনে যাবেন, সিরিয়াল বয়ে করেন, বয়ে করেন, বয়ে করেন, বয়ে বয়ে করেন, সিরিয়াল করেন, জায়গায় আছেন, সিরিয়াল করেন।
আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি মসজিদে যখন তোমরা যাবা, তোমরা মসজিদে যদি একটা নিয়ত করে যাও যে মসজিদে গিয়ে আমি কিছু শিখব, মসজিদে গিয়ে কিছু আমি শিখব, এই শেখার উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি মসজিদে আসে, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটা পরিপূর্ণ হজের সওয়াব দান করা হয়।
আল্লাহ রাসূল কিন্তু এখানে মসজিদে জুতা চুরি করার জন্য আসতে বলেন নাই, লাইট চুরি করার জন্য আসতে বলেন নাই, ইমাম সাহেবের পিছনে লাগার জন্য আসতে বলেন নাই, ইমাম সাহেবের দোষ খোঁজার জন্য আসতে বলেন নাই, ইমাম সাহেব কখন গেট খুলতেছেন সেটা দেখার জন্য বলেন নাই। আল্লাহ রাসূল বলেছেন, তুমি ইমাম সাহেবের দোষ না তালাশ করে তুমি ইমাম সাহেবের কাছে তুমি কিছু শিখতে আসো। ফজরের নামাজটা কেমনে পড়তে হবে, কেমনে হাতটা উঠাতে হবে, কেমনে রুকুর মধ্যে আমার পিঠটা হবে, রুকুর মধ্যে কি পড়তে হবে, এই মাসআলা মাসাইলগুলো তুমি ইমাম সাহেবের কাছে যখন মসজিদে আসবে শেখার নিয়তে আসো, ভুল ধরার নিয়তে না। তুমি যদি নাও শিখতে পারো, যখন তুমি নিয়ত করে আসবা, আল্লাহ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, ও নিয়ত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হজ করার পরিপূর্ণ সওয়াব দান করব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তবে আমি মনে করি যে আমাদের প্রত্যেকটা মসজিদের সারা বাংলাদেশে প্রত্যেকটা ইমামের উচিত প্রত্যেক জামাতের আগে এই আমলের জন্য নিয়ত করে মুসল্লিদের উদ্দেশ্যে ছোট্ট এক দেড় মিনিটে একটা মাসালা অথবা একটা হাদিস বলা, তাহলে যিনি বলল এবং যারা শুনলো ওদের আমলনামা আল্লাহ একটা কি কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে কি আমল করলে আপনি আপনার নিজ ঘরে নিজ জায়গা থেকে আপনি হজ এবং উমরার সওয়াব পাবেন? আল্লাহ রাসূল তাবারানী শরীফের সাত হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিসের মধ্যে বলছেন, মান তাশাআ সালাতি মাকতুবাতিন।